কটা আছে দেখো তো, গোনো, এটা কটা আছে, এটা গোনো গোনো কটা আছে, হাত দিয়ে গোনো।
চারটে।
ডমিনোজের পিৎজা।
আরে বললাম চারটে।
ডোমেস্টিক পিজা দেখো কটা আছে, 1 2 3 4।
1, 2, 3, 4।
কেচাপ আছে, সঙ্গে পেপসি আছে, 3টে কোক আছে।
এইটা আমাকে দিয়েছে
তাই ওপেন করো, কি কি আছে দেখা যাক, ওপেন করো, ওপেন করো, কি কি আছে দেখি তো।
ছোট।
ওটা বাবা সিল লাগিয়ে দিয়েছে, সিল প্যাক পুরো ডাইরেক্ট করো, এক একটা করে খোলো, এক একটা করে।
আর এটা আমি
হ্যাঁ তুমি এটা ওপেন করো,
আমি সেটা খুলবো,
দুই পাশে। ও খুলতেই পারছে না।
সিলটা খুলতেই তো মাথা খারাপ হয়ে গেল।
ও গাইস কি, ওর বাবা কি আছে এর ভিতরে দেখি তো,
দেখা যাক এটা কি আছে।
কি আছে গাইস সেটা দেখো।
ও
বাহ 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 বাহ, সুন্দর দিয়েছে এটা। বাবা খোলো, বাবা পাপড়টা দেখো গাইস কেমন।
আচ্ছা, আমরা তো ওইটা ইয়ে দেখলাম, এটা এটা কেন উইংস না?
হ্যাঁ হ্যাঁ উইংস তো। ও এটা কি আছে?
পিৎজা।
আরে বাবা এটা পিজা আছে, বাস।
পিৎজা, ডমিনোজের
এটা প্যাক করো, এটা খোলো, আরেকটা খোলো, আরেকটা খোলো, আরেকটা খোলো।
তিনটে তিন রকম,
তিন রকম।
তিনটে তিন আইটেম আছে। পাপা আমার থেকে আগে খুলে ফেললো, আমি খুলতে পারলাম না।
এটা কি আছে দেখো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি
বাবা।
এটা খোলো, আর একটা কি আছে?
বাবারে।
টেন টেন, ওরে বাবা আর একটা পিজা। আইস খোলো, আইস খোলো, প্যাক করে রাখো, সবই একই ধরনের তো পিজা, খালি খালি রাখো।
হ্যাঁ,
আমার তো পিৎজা আমি তো শার্ট।
হ্যাঁ দেখো ওটা, ওটা দেখে
এটা
তাড়াতাড়ি নে,
কোনোটা ছোট, কোনোটা ছোট,
বাবা খুলছে। টেন টেন,
কি হয়েছে? এটা সিলের জন্য সমস্যা হচ্ছে। এই পাশ থেকে সিলটা খুলে
নাও নাও নাও, দেখি তো, তাড়াতাড়ি নাও। তোমার আগে খুলে ফেলিয়েছে বাবা। গাইজ আমি এই পিছনে আছি, দেখি তো এটা কেমন আছে। হয়েছে, টান দাও এবার, নাও বাবা।
এটাও পিৎজা।
বাবা এটা অনিয়নের কি আছে দেখি তো গাইস, এটা খারাপ না, এটাও ভালো আছে।
এটা অনিয়ন।
নাও দেখে রাখো, খাও।
হ্যাঁ, সবগুলো আছে। হ্যাঁ,
আঙ্কেল চিকেন পিৎজা।
বাহ সুন্দর হয়েছে। কি কি
আমি আর পাপা দুটো ভাগ করে নেবো। না দেখো একটু।
আজকে আমরা একটু বিকালবেলা বেরিয়ে পড়লাম, আমার পাপা আছে, জান আছে। দেখো এই পাশটা প্রচুর, এখানে একটা সুন্দর একটা গার্ডেন আছে দেখতে পাচ্ছ। একটু বেরিয়ে পড়লাম আমরা, সবাই এখানে আছে, তোমরা দেখতে পাবে। ওকে, তো মেইন গেট দিয়ে দেখো কত লোক এইখানটা পুরো ভরা। এই যে মেইন গেট আছে এই পাশটা, আর এই পাশটাতে দেখতে
এটা উপরে আছে।
তোমাদের তো ভালো লাগছে, সুন্দর লাগছে। কোথায় চলে আসলে, একটু ঘুরতে চলে আসলে বিকেলবেলা, ওই বা সুন্দর লাগছে বাবা।